দর্শকবৃন্দ, আজকে চলে আসছি গাজীপুরের জিয়া ভাইয়ের পুকুরে মালিকের বাড়িতে। এই জিয়া ভাইয়ের পুকুরটি অন্য অন্য গাজীপুরের যে সকল ভালো ভালো পুকুর আছে তার ভিতরে একটি অন্যতম একটি পুকুর। আমাদের এই শিকারী ভাই দীর্ঘ সময় যাবৎ একটি মাছ হিট করে মাছটিকে পাড়ে ভেড়ানোর চেষ্টা করতেছে, কিন্তু মাছটি কোনো ক্রমে পাড়ে ভিড়তেছে না। আরেক ভাই ক্যাচিং হাতে নিয়ে বসে আছে, কখন মাছটি কাছে আসবে এবং কখন ক্যাচিং করবে। যাই হোক, আমরা দেখতে থাকি মাছটি শেষ পর্যন্ত ক্যাচিং করতে পারে কিনা। মাছটি কিন্তু অনেক বড় মাছ। শিকারী অনেক অভিজ্ঞ হওয়ার কারণে শিকারী বসা থেকে পর্যন্ত উঠতেছে না। বোঝা যাচ্ছে যে আসলে সে একজন ভালো একজন শিকারী। খুব সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ, মাছটি ভেসে উঠেছে। আমাদেরকে মাছটির চেহারা দেখিয়ে আবার চলে গেছে পানির নিচে। তা আমরা দেখতে থাকি শেষ পর্যন্ত। আমাদের বাম পাশে আরেকটা মাছে হিট হয়েছে, যার কারণে একটু মাছটিকে এদিকে নিয়ে আসা হয়েছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, টোনটা দেখতে পাচ্ছেন, মাছটা কোন দিকে আছে, মাছটা ভাসানোর চেষ্টা করতেছে। আবার অল্প একটু আসছে। মাছটি সম্ভবত ক্যাচিং হয়ে যাবে কিছুক্ষণের ভিতরে। এই সময়টুকু পর্যন্ত আমরা দেখতে থাকি। হ্যাঁ, শেষ পর্যন্ত আমাদের শিকারী ভাই বসা থেকে উঠে দাঁড়িয়েছেন, কিন্তু সে আবার পুনরায় বসে পড়েছেন। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটা মৃগেল মাছ। মাছটি খেলতেছে, কাছে চলে আসছে একবারে মাচার কাছে। প্যাঁচ লেগে যায় নাকি কি
আপনি আস্তে আস্তে ওইটা ডাইনে আয় পড়েন।
ভাই, লাড়া দিতে বলেন, লাড়া দিতে বলেন। মাছ চলে গেছে সামনে, সমস্যা নাই।
এই শুভ টাইনে গেল।
খুব সুন্দরভাবে পাকা হাতে হ্যান্ডেল করতেছে। হাই মাশাআল্লাহ, খুব শক্তি করতেছে মাছটি, প্রচুর শক্তি করতেছে। সম্ভবত মৃগেল মাছ হবে এটা, কারণ যতটুকু দেখা গেছে রুই কিংবা মৃগেল হবে। হলেও অনেক বড় সাইজের মাছটি, অনেক শক্তি করতেছে। হ্যাঁ, মাছটি বেশি উঠেছে মাশাআল্লাহ। না না না, এটা মৃগেল না, এটা রুই মাছ। মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের একটি রুই মাছ। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দর
আরে মাশাআল্লাহ।
Big size. আসলে আমরা মনে করেছিলাম ফার্স্টে মৃগেল মাছ, কিন্তু আসলে এটা মৃগেল না, এটা হচ্ছে রুই মাছ। খুব সুন্দর সাইজের একটি রুই মাছ মাশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে অনেকক্ষণ সময় দেওয়ার জন্য আমাদের।